প্রত্যেককে নমস্কার। সময় এসে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার। আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে সেই কেস যেটি কলকাতার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেটি আর কি পরীক্ষার্থীরা হেরে গেছিল। তো এসএসসি পরীক্ষার্থীরা তারা হেরে যায় এবং তারা পরের দিন শুক্রবার তারা কিন্তু কেস ফাইল করে, এসএলপি ফাইল করে সুপ্রিম কোর্টে। তো সেই সুপ্রিম কোর্টে কালকেই রয়েছে শুনানি। তো আমি পুরোটা আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি। আগামীকাল রয়েছে শুনানি সুপ্রিম কোর্টে। তো সেখানে কি হয়েছে না দেখুন, একটু বিস্তারিত ওরা কি বলেছে যে যেহেতু কলকাতা হাইকোর্টের সৌমেন সেনের নেতৃত্বাধীন যে আর কি মানে আদেশ দেওয়া হয়েছিল, সেই আদেশকে চ্যালেঞ্জ করে সোমবার কেসটা উঠছে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে। এবং আর একটা মামলা রয়েছে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। তিনি আর কি ইন্ডোর স্টেডিয়ামে তিনি যারা যে সমস্ত টিচারদের চাকরি গেছে তাদের নিয়ে তিনি কিছু হয়তো মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য ভিত্তিতে আর একটা কেস কালকে উঠবে। তো ওটা বাদ দিন, আমাদের যেটা নিয়ে লাভ আসে সেটা হলো এমনি যে কালকে একটা কেস উঠছে, সেটা হলো ডিভিশন বেঞ্চে যেটা আমরা হেরে গেছিলাম, 55 মার্কস হবে না 60 মার্কস হবে, একাডেমিক থাকবে না থাকবে না, এই নিয়ে একটা গন্ডগোল আর কি শুরু হয়েছে। এবং 10 নাম্বার এক্সপিরিয়েন্স দেওয়া হবে কিনা এই নিয়ে আগামীকাল সুপ্রিম কোর্টে উঠছে। তো তাই বলবো প্রত্যেকের খুশির খবর, সুপ্রিম কোর্টে কিন্তু কেসটা উঠছে। অতএব সবাই থাকুন তৈরি, কালকে দেখা যাক কাল কি হয়। এবং যা খবর হবো আমি সব থেকে প্রথম আপনাদের আর কি জানাবো। নোটস থাকলে নোট নিতে আর কি পারেন আমার এখান থেকে। প্রত্যেককে ধন্যবাদ, ভালো থাকবেন।